সবচেয়ে বড় হাতিয়ার আমি মুখ্য সচিবকে লিখব কোচবিহারের অপরাজিতার ঘটনা এবং চোপড়ার নেসার ঘটনা এই দুটো ঘটনাই সিবিআইকে কে ট্রান্সফার করার জন্য বাংলার মহিলা মুখ্যমন্ত্রী যেন রেকমেন্ড করেন আমি মুখ্য সচিবকে লিখব যদি গ্রহণ না করেন এই মামলা দুটো ট্রান্সফার করার জন্য যে আইনের আশ্রয় নিতে হয় প্রয়োজন পড়ে তাই না শুনুন কোচবিহার তারপরে চৌপড়া পড় একের পর এক ঘটনা অন্যদিকে গুণুপিত এরকম বহু ঘটনাই পশ্চিম ঘটেছে বা হচ্ছে এগুলো কোন ত্রাণের সামনে এসে গেছে আপনার যাচ্ছে একই একই ঘটনা আপনার কলকাতার খুব কাছেই ক্যানিং থেকে শুরু করে ভাঙড় থেকে শুরু করে অনেক এলাকাতেই ঘটেছে ঘটছে এবং তৃণমূল থাকলে ভবিষ্যতেও ঘটবে আজকে দেখা গেল যে বিজেপি বিধায়ক মহিলা বিধায়করা তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন এবং স্পিকার বলছেন কোনো পারমিশন নেই তাও বিক্ষোভ দেখাচ্ছে পারমিশন লাগবে না পারমিশন লাগবে না স্পিকার মহোদয় উল্টো দিকে দুজন রাজ্যপালের বিরুদ্ধে ধর্না অ্যালাউ করতে পারেন বিধানসভাটা কি রাজভবন নেই যদি তৃণমূলের ওই দুই বিধায়কের দম থাকে রাজভবনের গেটে গিয়ে ধর্না দিচ্ছেন না কেন বিক্ষোভটা তো রাজ্যপালের বিরুদ্ধে তাহলে কি কি আর বিধানসভাটা তৃণমূল কংগ্রেসের অফিস না মাননীয় অধ্যক্ষের ওটা পার্সোনাল প্রপার্টি বিধানসভাটা হলো পশ্চিমবঙ্গে যারা ল মেকার তাদের জায়গা গণতন্ত্রের একটি বৃহৎ পীঠস্থান স্বাভাবিকভাবে এক যাত্রায় তো পৃথক ফল হতে পারে না উইদাউট স্লোগান উইদাউট অবস্ট্রাক্টিং এনি রোড যদি পিসফুল ডেমনস্ট্রেশন ওদের দুজন দিতে পারে আমাদেরও চার পাঁচজন মহিলা এমএলএ দিতে পারে এটা কি চলবে এটাকে আমরা একটু পরে সিদ্ধান্ত নেব কন্টিনিউ করার ইচ্ছা আছে এবং পশ্চিমবঙ্গ মহিলা কমিশন যারা ঘুমাচ্ছেন তাদের কাছেও দরবার করার প্ল্যানিং হচ্ছে এবং পার্টি এবং পার্টি নির্বাচিত জনপ্রতিনিধি সবাই বৃহত্তরভাবে নামার পরিকল্পনা আমরা নিচ্ছি এর বাইরেও আমি মুখ্য সচিবকে লিখব দুটো মামলা সিবিআইকে হ্যান্ডওভার করে দিতে কারণ পুলিশের এখানে কি রোল সবাই জানে তাই তার পরবর্তী ধাপে এই তাজামুলের মতো মানে বর্বর চিহ্নিত মানে বলা যেতে পারে যারা লুক্কায়িত শাহজাহান এখনো পশ্চিমবঙ্গে আছে তাদের বিরুদ্ধে আমাদের সর্বাত্মক লড়াই চলবে সুন্দর রাজ্যপালে কিছুক্ষণ আগে দিয়েছেন চোপড়ার ঘটনা নিয়ে এবং সেখানে বলেছেন যে জঙ্গলেও যদি এই ধরনের কোনো ঘটনা দেখা যাচ্ছে

কালকে মহামান্য রাজ্যপাল মহোদয় ওখানে আমার বিশ্বাস আমি তো এলাকা চিনি তিনি খুব বেশি উইটনেস পাবেন পাবেন না না কারণ এবারেও লোকসভা নির্বাচনে কি হারে ওখানে ছাপ্পা হয়েছে এবং প্রায় এক লক্ষের বেশি ভোট লিড ওখানে গোপাল লামা যে তৃণমূলের প্রার্থী এবং পঞ্চায়েতে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুন করেছে এই তাজামুলরা নমিনেশন করতে দেয়নি একদিনে তিন থেকে চারজন মার্ডার হয়েছে বিরোধী দলের লোকেরা বিজেপির নয় অন্য বিরোধী দলের লোকেরা যাদের নেতারা দিল্লিতে ইন্ডি জোটে আছেন তাদের লোকেরা ওখানে দোস্তি এখানে কুস্তি অতএব মহামান্য রাজ্যপালের উদ্যোগ ভালো কিন্তু এর একটা শেষ দেখে ছাড়তে হবে আর পশ্চিমবাংলায় প্র্যাকটিক্যালি গণতন্ত্র প্রতিষ্ঠা করার ক্ষেত্রে বিগত এক দশকেরও বেশি সময় ধরে জুডিশিয়ারি একটা গুরুত্বপূর্ণ রোল নিয়েছে আপনি যদি দু হাজার সাতের সেই সিঙ্গুরের তাপসী মালিকের জাজমেন্ট বলুন চোদ্দই মার্চের নন্দীগ্রামের গণহত্যার জাজমেন্ট বলুন রিজওয়ানুর রহমানের কেসের জাজমেন্ট বলুন পরবর্তীকালে নেতাই গণহত্যার জাজমেন্ট বলুন প্রত্যেকটা ক্ষেত্রে জুডিশিয়ারি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে এবং এখানেও রামপুরহাটের শুরু করে হাঁসখালি থেকে শুরু করে পশ্চিমবাংলায় এখনও যেটুকু ডেমোক্রেসি আছে সেই আমাদের মতো ল মেকারদের কথাই বলুন এমপি পুরোক্রেসির কথাই বলুন মিডিয়ার কথাই বলুন বা জুডিশিয়ারির কথাই বলুন ডিউ টু জুডিশিয়ারি আছে অন্য কারোর কোনো ভূমিকা সাংবিধানিক বডি হোল্ড করছেন কাস্টোডিয়ান আমি সরি টু সে উইথ হেভি পেন আমি বলতে বাধ্য হচ্ছি যে তাদের অনেক কিছু করার থাকলেও তারা করেন না আমি মাননীয় গভর্নরকে বলবো কালকে ফিরে এসে তিনি সরাসরি যেন সেন্ট্রাল গভর্নমেন্টকে লেখেন যে পশ্চিমবঙ্গে থ্রি ফিফটি করে মমতা ব্যানার্জি ভোটে জিতেছেন একুশ সালে তার নির্বাচন ছাব্বিশে আছে তাকে ছাব্বিশ অব্দি মুখ্যমন্ত্রী থাকতে দেওয়া হোক তার অর্থনৈতিক প্রশাসনিক ক্ষমতায় হাত দেওয়ার দরকার নেই কিন্তু তার কাছ থেকে পুলিশটাকে কেড়ে ইজ হাই টাইম করে উপদ্রুত ঘোষণা করে মণিপুরের মতো সমস্ত থানাগুলোকে নিয়ে নেওয়া উচিত এবং এখানে পশ্চিমবঙ্গে ল এন্ড অর্ডারের অ্যাডভাইসার নিয়োগ করে দেওয়া উচিত যেমন মণিপুরে এক্স ডিজি সিআরপিএফ কুলদীপ সিং আছেন এখানেও কোনো কম্পিডেন্ট অফিসার যারা কাশ্মীর থেকে শুরু করে অনেকগুলো অপারেশনে সাকসেস হয়েছেন তাদের মতো কাউকে এখানে ল এন্ড অর্ডারের অ্যাডভাইসার করে পার্টিকুলারলি আমি আমাকে নাম চাইলে আমি দিয়ে দেবো চল্লিশ থেকে পঞ্চাশটা পুলিশ স্টেশন এরিয়া এখানে ল অর্ডারকে পুরো সিচ করে নেওয়া উচিত কারণ থ্রি ফিফটি ফাইভ অ্যাজ এ হোল রাজ্যে লাগানো যায় না কতগুলো পার্টিকুলার এরিয়াকে মার্ক করে লাগানো যায় সে পার্ক করে মার্ক করে লাগানোর মতো ফিট কেস পশ্চিমবঙ্গে তৈরি হয়ে গেছে তাই গভর্নর সাহেবকে বলবো উইথ স্পেসিফিক রেকমেন্ডেশন আপনি চাইলে পারেন ইউ আর দ্য কনস্টিটিউশন হেড অফ দ্য স্টেট আপনি প্রপার রেকমেন্ডেশন কালকে ফিরে এসে করুন আমরা আপনার সাথে আছি শুনতে আপনি এটা আপনার একটা মামলার পরিপ্রেক্ষিতে আদালত কয়েকদিন আগে কার্যত তিনশো পঞ্চান্ন দিকেই প্রশ্ন তুলেছিলেন মানে কেন্দ্রীয় বাহিনী রাখা নিয়ে বলা হয়েছিল যে কেন্দ্র পুরো বিষয়টা কেন্দ্র পঞ্চান্ন তো বলতে পারেনি কোর্ট কোর্ট বলেছে পোস্টপোল ভায়োলেন্স হয়েছে রাজ্য সরকার ওখানে কোর্টে করেছে আমি এক হাজার পঁচিশটা কমপ্লেন হয়েছে ডিজিপির মেলে কোর্টে সাবমিট করেছি এজি বলছিলেন যে আমরা এর মধ্যে একশো সাতটা এফআর ট্রিট করেছে তা একশো সাতটা এফআইআর ট্রিট হলে লয় এন অর্ডার নেই এখানে প্রমাণ হয়েছে সেটা প্রমাণ করা হয়েছে এবং এজি সাহেব বলছিলেন যে কোনো ঘর ছাড়া নেই আমি আমার লয়ারের মাধ্যমে আঠেরোশো একুশ জনের নাম আমি কোর্টে সাবমিট করেছি তার আগে ডিজিপিকে মেল করেছি অতএব প্রমাণ হয়ে গেছে অন্দরপুল জাস্টিস সিনিয়র জাস্টিস হরিস্টান্ডনজি ডিভিশন বেঞ্চ তারা ক্লিয়ার বলে দিয়েছে যে পশ্চিমবঙ্গে পুলিশের রোল টু সেক দ্য ডেমোক্রেসি টু প্রিভেন্ট দ্য মানে ইনসিডেন্ট আফটার কাউন্টিং পুলিশ ফেল করেছে সেন্ট্রাল গভর্নমেন্টকে এবং এমএইচ কে স্কোপ দিয়েছে যে তারা যতদিন খুশি সেন্ট্রাল ফোর্স রাখতে পারেন এবং ডু দ্য ফুল যা যেটা দরকার সেটা করতে পারেন কিন্তু কুচবিহার এবং আপনার চোপড়ার ঘটনা তার সঙ্গে আরও দুটো আপনারা অমিট করে যাচ্ছেন এটাও খুব রঘুনাথগঞ্জ মুর্শিদাবাদ রহিম শেখ জেলার জল এবং রাস্তার দাবিতে পাবলিক পঞ্চায়েত অফিসে গেছিল অ্যাজিটেশন করতে তিনি দুটো বোম হাতে নিয়ে ছুটতে ছুটতে পাবলিককে স্পার্শ করছেন পঞ্চায়েত অফিসের সামনে থেকে ইজ এ ইলেকটেড মেম্বার হিজ নেম ইজ রহিম শেখ হি বিলংস টু তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস পার্টি অব দি স্টেট সেকেন্ড থিং হচ্ছে বাঁকড়াতে তিনি বাড়ি থেকে বন্দুক তাক করে জনগণের দিকে হায়ারিং করছেন পাবলিককে ডিসপার্স করার জন্য তার বাড়ির জানলা থেকে এবং ভিডিও দিয়ে লিডার অব অপোজিশন আমি একটা রেসপন্সিবল পোস্ট হোল্ড করছি আমি করার পরেও স্টিল নাও রোহিম শেখেকে এবং মিন্টু শেককে পুলিশ অ্যারেস্ট করেনি বোমা বা বন্দুক রিকভারি পর্যন্ত হয়নি দিস ইজ দ্য অ্যাকচুয়াল গ্রাউন্ড রিয়েলিটি অফ ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ স্বাভাবিকভাবে শুধু যাওয়ার আশা নয় যার যা ক্ষমতা আছে সেটা প্রয়োগ করা দরকার এবং মাস এজুকেশানও দরকার ওয়েস্ট বেঙ্গলে মাস এডুকেশানও দরকার এবং আমাদের মহিলা মেলেরাও যেমন করবেন আমিও পাবলিককে জড়ো করে আমরাও আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের দিকে আস্তে আস্তে ধীরে ধীরে যাব জুডিশিয়ারির কথা বলছিলেন এই আইনে এমন কিছু আছে যেটা পুলিশের মিথ্যাচার বন্ধ হয়ে যাবে এভিডেন্স অ্যাক্ট এভিডেন্স অ্যাক্টে যা বলে গেছে এই যে ফলস কেস হয় আমার নামে যে ফর্টি ফাইভ কেসেস এ কেস তো দাঁড় করাতে পারবে না অনন্তকাল ধরে চার্জশিট না দেওয়া কোর্টে কেস ডায়েরি প্রডিউস না করা তো টাইম বেঁধে দিয়েছে যে তিন দিনের মধ্যে সিডি দিতে হবে এক মাসের মধ্যে ইনভেস্টিগেশন কমপ্লিট করতে হবে এই যে তৃণমূলের যে পুলিশ কাস্টডিতে চাওয়া অ্যান্টিসেপেটারি বেল চাইলে সিডি প্রডিউস না করা অনন্তকাল ধরে চার্জশিট না দেওয়া এভিডেন্স ট্যাম্পার করা আজকে আপনার যে কোনো ভিডিও ফুটেজ মোবাইল ফোন যে কোনো সিসিটিভি ফুটেজ তাকে এভিডেন্স অ্যাক্টর বাইরে ছিল সেগুলো এনেছে এতে খুব খুব মানে স্টিপুলেটেড টাইমের মধ্যে যারা নির্দোষ তারা স্বস্তি পাবে আর যারা দোষী গিলটি তারা পানিশমেন্ট পাবে এই দুটো জিনিস থাকার জন্য পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি যে ব্যবসাটা এখানে চালিয়েছেন তেরো বছর ধরে এন কেস থ্রি জিরো এর কেস নানা ধরনের কেস এই ব্যবসাটা যাবে যখন আইন এনফোর্স হচ্ছে তখন এগুলো করতে চাচ্ছেন এটা তো এখন ইরেলিভেন্ট হয়ে গেছে আজকে এনফোর্স হয়ে গেছে বাকি আজকে অনরে হোম মিনিস্টার যিনি এই ধরনের সিদ্ধান্তের মেন আর্কিটেক্টার তিনি বলেছেন বাকিগুলো ফিফটিন্থ আগস্টের মধ্যে তিনি সবটা রোল আউট করে দেবেন এবং সুপ্রিম কোর্টকে কনফিডেন্সে নিয়ে আপনি রাজশেখর মন্ত্রের একটা রায় ছিল যে সিভিক ভলেন্টিয়ারদের ব্যবহার করা যাবে না লন অর্ডার সিচুয়েশনে আজকে দেখা যাচ্ছে সিভিক ভলেন্টিয়ার হাতে লাঠি নিয়ে রোগীর আত্মীয়দের মারছে ন্যাশনাল মেডিকেল কলেজের সব জায়গায় সব জায়গায় সিভিক ভলেন্টিয়াররাই করে ভোটও করলো সিভিক ভলেন্টিয়াররা এই সম্ভব মানে আইনকে চিনি বিচার না না এরা বিচার মানে না তো মুখ্যমন্ত্রী তো সরাসরি বলেছেন ওবিসি রিজার্ভেশন নিয়ে জাজমেন্টের পরে যা আমি মানি না আমি মানি না এবং তারপরেও সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস হাইকোর্টের চিফ জাস্টিসের সঙ্গে মিটিং করে জ্ঞান দিচ্ছেন যে জুডিশিয়ারিকে নিরপেক্ষ হতে হবে কি নিরপেক্ষ হতে হবে আপনি একমাত্র পলিটিক্যাল পার্সন আফটার ইন্ডিপেন্ডেন্স যাকে মহামান্য বিচারপতি কৌশিক চন্দ্র ফাইন করেছেন পাঁচ লাখ টাকা এবং আপনাকে পাঁচ লক্ষ টাকা নিজের অ্যাকাউন্ট থেকে দিতে হয়েছে ক্যালকাটা বার অ্যাসোসিয়েশনের অ্যাকাউন্টে টাকা আছে পাঁচ লক্ষ টাকা আপনি একমাত্র লোক এত বড় স্ট্রিকচার এবং পানিসেবল মানে জাজমেন্ট এবং তার উনি আপিল করতে পারেননি সুপ্রিম কোর্টে পাঁচ লক্ষ টাকা ওনাকে দিতে হয়েছে স্টিপুলেটেড টাইমের মধ্যে অতএব উনি ঘোষণাই করেছেন আমি মানি না আজকে পশ্চিমবঙ্গে একটাও চাকরি হবে না কেন হবে না তার কারণ হচ্ছে দু সালে পর থেকে সার্টিফিকেট বাতিল আপনি ওবিসি রিজার্ভেশন দিয়ে রেখেছেন ছয় চার ওবিসি এ আর বি ওবিসি রিজার্ভেশন ছাড়া হান্ড্রেড পয়েন্ট রোস্টার ছাড়া আপনার রিক্রুটমেন্ট হবে না আপনি বলছেন আমি ডিভিশন বেঞ্চের কলকাতা হাইকোর্টের জাজমেন্ট মানি না সুপ্রিম কোর্টে কবে যাবেন যাবেন কি আমি জানি না যতক্ষণ না সুপ্রিম কোর্ট থেকে আপনি এটা স্টে করতে পাচ্ছেন বা নাল এন ভয়েড করাতে পাচ্ছেন ততক্ষণ এই জাজমেন্ট থাকবে এবং কোনো রিক্রুটমেন্ট হবে না এত গোয়ার তুমি কেন আপনার অতএব যে সরাসরি বলে আমি হাইকোর্টের জাজমেন্ট মানি না তার কাছে রাজশেখর মান্তার জাজমেন্ট কি শুনুন আপনি এর আগেও রাজ্যের আইনশৃঙ্খলা নিয়ে বারবারই কেন্দ্রকে চিঠি লিখেছেন স্বরাষ্ট্র মন্ত্রক থেকে শুরু করে প্রধানমন্ত্রীকে ফের কি আপনি এই যে একের পর এক ঘটনা ঘটছে না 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 আমি আপনাকে বলি ইতিমধ্যে মাননীয় রাজ্যসভার সাংসদ শ্রমিক ভট্টাচার্য তিনি অ্যাট্রোসিটি এগেনস্ট ওমেন চাইল্ড এমং মাইনরিটিস যেটা বলতে পারেন লয়নটা তো স্টেট সাবজেক্ট আপনি অ্যাজ এ হোল অর্ডার নিয়ে তো কেন্দ্রের ডাইরেক্ট হস্তক্ষেপ করার কিছু নেই বড় জোর রিপোর্ট চাইতে পারে লিমিটেশনটা বুঝতে হবে ভারতবর্ষে যে সরকার চলে তারা সংবিধান মেনে চলে ভারতবর্ষের প্রধানমন্ত্রী কখনো বলে না আজ রাষ্ট্রপতি ভবনে যাওয়া যাবে না এখানকার মুখ্যমন্ত্রী বলেন যে রাজভবনে যাওয়া যাবে না অতএব কনস্টিটিউশনাল বডিকে দেশের সবাই রেসপেক্ট করে ইনি দেন না অতএব ওখানে লিখে বলে তো কোনো লাভ হবে না যেখানে বললে লাভ হবে সেটা আমি জানি একটা রাস্তা একটা বিধানসভার ফ্লোর আর একটা জুডিশিয়াল তিনটের জায়গায় লড়াই করলে লাভ হবে তিনটের জায়গায় লড়াই হবে লড়াই হচ্ছে বলেই সিপিএম কংগ্রেস অপ্রাসঙ্গিক বিজেপি ফরমেটেবল ডিপেলটেবল আর স্ট্রং অল্টারনেট উনি জল মিশিয়ে দু কোটি একাত্তর আমরা জল না মিশিয়ে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার বলছি আপনি তো আবার দিল্লিতে যাচ্ছেন যাচ্ছেন দিল্লি না আমার কোনো প্রোগ্রাম আর দিল্লি ভারতবর্ষের বাইরেও নয় আমি কখন যাব কখন আসবো যেটা দরকার মিডিয়াকে জানাবো আপনাদের ওগুলো গল্প করার মতো ওগুলো অনেকে করে এয়ারপোর্টের সামনে মিডিয়া ডেকে রাখে এয়ারপোর্ট থেকে বেরোনা আমি সব কারবার থাকি যেটা দরকার বলি কোঅপারেট করি যেটা দরকার নেই আপনার জানারও দরকার নেই

তিনি আমার কাছে এ বা আরও ডিক্লিয়ার করা রেজাল্ট পাঠিয়েছেন তাতে আরামবাগ লোকসভা কেন্দ্রে হরিপালের দুশো ছত্রিশ নম্বর বুথে বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগর পেয়েছেন দুশো চুয়ান্নটা ভোট টিএনসি প্রার্থী বাঘ মিতালি মানে মিতালি বাঘ পেয়েছেন পাঁচশো বাহান্নটা ভোট কিন্তু কাউন্টিং টেবিলে যিনি ছিলেন তার সিট বলছে অরূপক্রান্তি দিগর পেয়েছিলেন দুশো চুয়ান্ন বাঘ মিতালি পেয়েছেন দুশো বাহান্ন আমরা যে অভিযোগটা করছি রাউন্ড ওয়াইজ ডিক্লারেশন না করে সন্ধে অব্দি ঝুলিয়ে রেখে নিশ্চিত প্রামাণিক অরূপক্রান্তি দিগর এরকম বহু বিরোধী দলের প্রার্থীকে এরা হারিয়েছে একুশে যা করেছিল এবারেও তাই করেছে এবং আমরা সর্বক্ষেত্রে আটকাতে পারিনি আমাদের একজন দুজন এজেন্ট ছিল ওদের আটজন দশজন করে এজেন্ট ছিল এবং সরাসরি পুলিশ ডিএম আইপ্যাক সব মিলিয়ে কাজটা করেছে তাই অরূপকান্তি দিগর ইলেকশন পিটিশন করতে চলেছে ঠিক আছে থ্যাংক ইউ